কত পড়ছে? কত? এক লক্ষ একত্রিশ হাজার টাকা। দর্শক দেখেন কত?
এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর।
জি।
কেমন কেমন লাগছে ভাই?
ভাই অনেক ভালো লাগতেছে।
ভালো?
জি ভাই।
কত কত?
বড় ভাই, আমার বড় ভাই ষাট হাজার টাকা বড় গরু।
আরে ষাট হাজার টাকা,
ষাট হাজার। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার বিখ্যাত আশুলিয়ার গরুর হাটে অবস্থান করছে, যেই হাট প্রতি সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো ভাই কত নিল কত নিল। দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। একটু কথা বলি, ভাই কত নিল?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ কুরবানির জন্য?
পঁয়ত্রিশ জি।
মাশাআল্লাহ। কোন এলাকায় যাবে ভাই?
আজিমপুর, ঢাকা আজিমপুর।
ঢাকা আজিমপুর। কি কি মনে হচ্ছে ভাই যান গরুর বাজার বা হাটের পরিস্থিতি?
মোটামুটি ভাইয়া, একটু বেশি আছে এখন বাজার,
বেশি মনে হচ্ছে। আর আজকে তারিখটা ভাই একটু বলে দেন তো।
আজকে তারিখ হলো পাঁচ তারিখ।
পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশ।
দর্শক আজকে কিন্তু পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ, এটা এই বছরের ভিডিও, গত বছরের না। জি ঠিক আছে ভাই, নিয়ে যান। মাশাআল্লাহ খুবই সুন্দর হলো গরুটা। কত পড়ছে? কত? এক লক্ষ একত্রিশ হাজার টাকা। দর্শক দেখেন আশুলিয়া হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ একত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, এক লক্ষ একত্রিশ হাজার টাকা। দর্শক এক লক্ষ সত্তর দেখছেন কুরবানির জন্য তো?
জি জি জি, এক লক্ষ সত্তর।
কুরবানির জন্য এক লক্ষ সত্তর। দর্শক দেখেন এক লক্ষ সত্তর হাজার টাকার গরু মাশাআল্লাহ এক লক্ষ সত্তর। দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুটা, এক লক্ষ সত্তর। ভাই কত পড়ছে ভাই?
একশো পনেরো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
কুরবানির জন্য?
কোনটায়?
মাশাআল্লাহ দর্শক দেখেন এক লক্ষ পনেরো হাজার টাকার গরু। কেমন কেমন লাগছে ভাই?
ভাই অনেক ভালো লাগতেছে।
ভালো?
জি ভাই।
বাজার দেখলেন কেমন?
বাজার খুব আগুন, কিন্তু কম দামে গরু পেয়ে গেছি।
আপনি কম দামে পাইছেন?
জি ভাই।
খুশি তো?
খুশি ভাই, অনেক খুশি।
মাশাআল্লাহ দর্শক এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো উঠে গেল ট্রাকে দর্শক। মাশাআল্লাহ বেশ সুন্দর একটা গরু, লাল কালারের গরু, কুরবানির গরু, এক লক্ষ পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ। ভাই কত?
সত্তর হাজার ভাই।
সত্তর হাজার। এই যাও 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 কুরবানির জন্য।
জি ভাই ইনশাআল্লাহ।
খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন সত্তর হাজার টাকার গরু, কৃষি ঘর, সত্তর হাজার টাকার গরু।
কৃষি ঘর,
দর্শক দেখেন। ভাই কত পড়ছে এটা?
পঁচাশি।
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 মাশাআল্লাহ। গরু কিনে খুশি ভাই?
খুশি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখেন পঁচাশি হাজার টাকার গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, লাল কালারের গরু, বেশ চমৎকার সুন্দর দেশাল একটা গরু, পঁচাশি হাজার টাকা। মাশাআল্লাহ পঁচাশি হাজার টাকার গরু। দর্শক কত কত?
বড় ভাই, আমার বড় ভাই ষাট হাজার বড় গরু
আরে ষাট হাজার টাকা,
ষাট হাজার, ষাট হাজার টাকা। দর্শক দেখেন কুরবানির গরু ষাট হাজার টাকার গরু, মাশাল্লাহ ষাট হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকার গরু, মাশাল্লাহ কুরবানির গরু পঁয়ষট্টি হাজার টাকার গরু, বেশ মাশাল্লাহ খুবই সুন্দর ছোট একটা গরু, পঁয়ষট্টি হাজার টাকা। অনেক দর্শকই বলে যে অনেক ভাই কত নিল, দেখান ছোট গরু দেখান, এই যে দেখেন পঁয়ষট্টি হাজার টাকার গরু। ভাই খুশি তো?
জি ভাই খুশি আলহামদুলিল্লাহ।
কুরবানির জন্য?
জি।
মাশাল্লাহ। কোন এলাকায় যাবে ভাই?
সাভার।
সাভার।
জি।
কত চাইছিল ভাই এটা?
এটা চাইছিল পঁচাশি।
আপনি পঁয়ষট্টিতে নিছেন?
জি, পঁয়ষট্টিতে নিয়েছি।
মাশাল্লাহ, ধন্যবাদ ভাইজান। দর্শক পঁয়ষট্টি হাজার টাকার গরু, মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুটা, উঠে যাচ্ছে ট্রাকে, দেখছেন আলহামদুলিল্লাহ এই মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল। যে ভাই নিয়েছে তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি উপলক্ষে ভাই?
এটা আমার কোরবানি উপলক্ষে উপলক্ষে জি।
কুরবানির জন্য? মাশাল্লাহ। কেমন মনে হচ্ছে ভাই বাজার পরিস্থিতি?
না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালোই।
বাজারের দামগুলো
হ্যাঁ আছে সীমিত।
সন্তুষ্টজনক?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত পড়ছে ভাই এটা?
এক লাখ সাতত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
জি জি জি। কোন এলাকায় যাবে ভাই?
এটা এটা মিরপুর চোদ্দ নম্বর যাবে।
মিরপুর চোদ্দ।
হ্যাঁ কচুক্ষেতে।
দোয়া থাকলো আল্লাহ যেন আপনার মনের আশা কবুল করে।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করেন আপনি।
জি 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 ইনশাল্লাহ। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু দেখতে কেমন লাগে?
হুম, ভালো।
ভালো? গরু ভয় লাগে না? এই সাহস আছে। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
আচ্ছা আসসালাম।
দর্শক এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল, দেখছেন মাশাল্লাহ।
ত্রিশ হাজার দাম করছে, বত্রিশ বেশি নাই, আমি ছাব্বিশ হাজার বেচছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি লাভ হলো না লস হলো?
আমার এক হাজার লাভ হয়েছে, এক হাজার, এক হাজার লাভ হয়েছে, এক হাজার, এক হাজার।
হ্যাঁ, এক হাজার
এক হাজার টাকা লাভ হয়েছে।
আগে বলে বত্রিশ বলছে।
আগে বলতে হয়তো ভাগ্যে নাই, ভাগ্যে নাই,
হ্যাঁ,
লোভ বেশি, এর লেগে ধরে পারে নাই।
পঁয়ত্রিশের ভাগ্যে আসিলাম।
তার জন্য এটা কামও লাগে নাই, মানে বেশি লোভ করছো তো এটা।
কে নিছে কে? হ্যাঁ ঠিক আছে, একটু কথা বলি আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি তো দিচ্ছেন, আগে বলে দাম বেশি বলছে।
হ্যাঁ।
হ্যাঁ দিচ্ছেন?
না জিততে একটু জিততেছি। হ্যাঁ, দশ হাজার টাকা পাইছি, কমে পাইছি।
কত কত বললো? দশ হাজার টাকা মানে কমে পাইছেন।
হ্যাঁ,
গোছ আছে কেমন ভাই আপনার হিসাবে?
ভালো আছে মোটামুটি, সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ মানে করুন।
কত? সাড়ে তিন মণ।
হ্যাঁ
আচ্ছা, কাটার জন্যই তো নিছেন।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, এক লক্ষ একত্রিশ, এক লক্ষ একত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল মাশাল্লাহ। দেখছেন এই কালো গরুটা আস্তে আস্তে এক লক্ষ একত্রিশ হাজার টাকা, মাশাল্লাহ খুবই সুন্দর একটা গরু, এক লক্ষ একত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটা এই আশুলিয়া হাটে। দেখছেন আপনারা। কত পড়ছে ভাই?
এক সতেরো।
এক লক্ষ সতেরো। কি জন্য ভাই?
এটা এমনি কালকে খাওয়ার জন্য।
আচ্ছা, বাজার কেমন দেখছেন ভাই?
বাজার তো একটু হাই, কোরবানির হাট না, একটু তো বেশি হবে।
একটু চড়া মনে হচ্ছে।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এক লক্ষ সতেরো হাজার টাকার গরু দেখেন এইমাত্র বিক্রি হলো আশুলিয়া গরুর হাট থেকে এক লক্ষ সতেরো।
দর্শক দেখছেন মাত্র এই মাত্র বিশাল বড় গরুটা বিক্রি হয়ে গেল এই আশুলিয়া হাট থেকে। একটু কথা বলি আমরা। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বেশ বড় গরু নিলেন, হাটের সব থেকে সুন্দর এবং বলদ গরুর ক্ষেত্রে আর কি।
হ্যাঁ বলদ গরুর ক্ষেত্রে একটাই তো বলদ, এটা অ্যাকচুয়ালি এটার যে ইটা মানে গঠনটা আর সাওটা যেটা যেটাকে বলে আর কি, আমার কাছে খুব ভালো লাগছে।
কি হ্যাঁ হ্যাঁ
আর অনেকদিন ধরেই একটা চাইছিলাম যেটা বলদ গরু নিব, ডেফিনেটলি আমার আম্মার ওটা পছন্দ, তাই আজকে বেড়া বলে মিললেও নিলাম।
আচ্ছা, কুরবানির জন্য তো মাশাআল্লাহ।
আর কোরবানির জন্য ডেফিনেটলি দোয়া করবেন কোরবানির জন্য।
জি জি, কত পড়ছে ভাইজান এটা?
এটা চাইছিল তো অনেক বেশি, আপনার লাস্টে আমি তিন তিন দিয়ে নিয়েছি, তিন লাখ টাকা দিয়ে নিয়েছি।
হ্যাঁ তিন লক্ষ।
হ্যাঁ তিন লক্ষ টাকা দিয়ে নিয়েছি।
কত চাইছিল ভাই?
আসলে আপনার সাড়ে চার সাড়ে চার বলছিল, তিন লাখ হতে নিলাম।
মানে তিন লক্ষ দিয়ে নিলেন। কি মনে হচ্ছে ভাই আজকের গরুর বাজার বা ঈদের আগ মুহূর্তে বাজারটা?
আমার কাছে একবারে চড়া মনে হচ্ছে, মনে করছিলাম ভালো, আপনার আগের ভিউ আগের রিভিউ দেখে আমি আসলাম, পরে দেখলাম যে আর হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
যাক কোরবানি গরু আর দাম দিয়ে তো আর হয় না, কপাল আল্লাহ যেটা আছে, হ্যাঁ আশা করি আল্লাহ কবুল করলে হয়েছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে ভালো লাগছে নিয়ে নিছেন।
হ্যাঁ ভালো লাগছে ঠিক।
জি, কোন এলাকা থেকে ভাই?
এত আমরা বাড্ডা থেকে আসছি, ঢাকা বাড্ডা থেকে আসছি।
ঢাকা বাড্ডা থেকে। আচ্ছা ঠিক আছে, জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। ওকে ভাইয়া, ওকে।
জি ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম। জি দর্শক দেখছেন মাশাআল্লাহ বেশ বড় সাইজের বলদ একটা গরু, এই মাত্র গরুটা বিক্রি হয়ে গেল এই আশুলিয়া হাট থেকে। কুরবানির জন্য নিয়েছে এই ভাই, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তার কুরবানিটা কবুল করে। মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, একদম স্ট্রং গরু মাশাআল্লাহ। এ আস্তে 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 আস্তে, এটাকে কিন্তু গাড়িতে আসলে উঠানো যাচ্ছে না, এটা পিছন দিকে যাচ্ছে, এটাকে আনতে যাচ্ছে সামনের দিকে, তবে চলে যাচ্ছে পিছন দিকে ব্যাক গিয়ারে। এ ভাই কত পড়ছে? হ্যাঁ এক লাখ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার গরু। দর্শক দেখেন তিরিং বিরিং করছে এই আশুলিয়া হাটে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুটা, বেশ বড় সাইজের, মানে সুঠাম দেহ বলতে যেটা বোঝা যায়। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটাকে ট্রাকে তোলা হচ্ছে দেখেন মাশাআল্লাহ, খুবই কষ্ট হচ্ছে চাচা মিয়ার। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার গরু মাশাআল্লাহ উঠে গেল ট্রাকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার গরুটা আসলে হাট থেকে। আর যারা রয়েছেন যুক্ত আমাদের সঙ্গে এই মুহূর্তে, আমরা আমরা জি আমরা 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 রয়েছি আশুলিয়া গরুর হাটে। আজকে এই পর্বে আমরা আপনাদেরকে দেখালাম ভাই কত নিল, কিছু আসলে চেষ্টা করলাম, খুব বেশি গরু কেনা বেচা হয় নাই, তবে এই মুহূর্তে যেগুলো বিক্রি হলো তারই একটা ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আশুলিয়া হাট থেকে, যেই হাট প্রতি সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। আজকে বিদায় জানাচ্ছি এই হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।